চলে এলো বসন্তকাল, আর বসন্তকাল মানে সুন্দর প্রকৃতির খেলা। আর এই বসন্তের ছোঁয়া পেয়ে প্রকৃতি যেন উঁকি দিচ্ছে বারবার, সে যেন একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। আর এই বসন্তের মিষ্টি বাতাসে ছুঁয়ে যায় মন ওই আকাশে। তো সুন্দর ওয়েদারে বেশ ভালোই লাগে। আর এই বসন্তে গাছে গাছে পাতা, গাছে গাছে ফুল, সে যেন একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। আর এই বসন্তের ছোঁয়া পেয়ে প্রকৃতিও যেন মেতে উঠেছে তার খেলাতে। চারোদিকে দেখুন একবার গাইস, ভিউটা একবার দেখুন। বসন্তের এই সুন্দর ভিউ জাস্ট গ্রামেই পাওয়া পসিবল। আর এই সুন্দর প্রকৃতি দেখতে হলে আপনার চলে আসতে হবে গ্রামে। প্রকৃতি ও সৌন্দর্যের ঐশ্বরিক লীলাভূমি দেখতে হলে আপনাদের চলে আসতে হবে গ্রামে। গ্রামের সুন্দর ওয়েদারটা দেখলেই সে যেন অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। গাইস, ভিউটা একবার দেখো, জাস্ট অসাধারণ।